কি মজা! আমার নাম হচ্ছে অ্যানাকন্ডার। তুই চুপ কর। আমার নাম হচ্ছে বাঘ, আর আমি এখানকার রাজা। আর আমি হচ্ছি গরু। কি মজা! আমার নাম হাতি, আর আমি হচ্ছি বানর। হা হা হা। আমি এখন এই রাস্তা দিয়ে যাব গান শুনতে শুনতে। এই কি মজা! সামনের দিকে একটি গাড়ি, গাড়ির মধ্যে লাফ দিয়ে চললাম। সামনের দিকে অনেকগুলো বল, ওই বুম, আবারও দেখি বম, আবারও বুম। তারপরে গাড়ি নিয়ে আমি লাফ দিলাম। সামনে দেখি একটি দরজা, দরজার ভিতরে যাব। যাওয়ার পরে কিছুক্ষণ পর দেখি আমি এপাশে বের হওয়ার পরে আমি চারটা বানর হয়েছি। এক, দুই, তিন, চার। হা হা হা। আমি হাতি, আমি ওর মতো করে যাব গান শুনে।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর।
এই দাঁড়াও, সামনে একটি গাড়ি, গাড়ির মধ্যে উঠলাম। উঠে আস্তে আস্তে যাওয়ার পরে আমি বলের সাথে ধাক্কা খেলাম। আহ, আবারও ধাক্কা খেলাম, বুম। আরও একটু যাওয়ার পর জাম করলাম গাড়ি নিয়ে। জাম করার পরে সামনে দেখি একটি দরজা, দরজার সামনে আমি একটি গেটের মধ্যে ঢুকলাম। কিছুক্ষণ সময় থাকার পরে আমি এপাশে বের হলাম, কিন্তু আমি খরগোশে পরিণত হলাম, চারটি খরগোশে। কি মজা! এখন আমিও ওদের মতো যাব গান শুনতে শুনতে।
বন্ধু আমার বিদেশে থাকে, বন্ধু আমার বিদেশে থাকে।
এই দাঁড়াও, সামনে গাড়ি, আমি গাড়ির মধ্যে উঠবো। একটু সামনে যেতে না যেতে অনেকগুলো বলের সাথে ধাক্কা খেলাম, আবারও বল, বুম, উড়িয়ে দিয়েছি। হা হা। সামনে একটু জাম করলাম, একটু গাড়ি স্লো করে সামনে তাকিয়ে দেখি ওই একটি দরজা, দরজার মধ্যে প্রবেশ করলাম। কিন্তু কিছুক্ষণ পর বের হয়ে দেখি আমি ইঁদুরে পরিণত হচ্ছি, চারটি কালারের ইঁদুর। হা হা, কি মজা! আমি বাঘ, আমি এখানকার রাজা, আমিও গান শুনতে শুনতে যাব।
পায়ের উপর দেহটারে
দাঁড়াও, সামনে গাড়ি, লাল গাড়ি, আমি উঠছি লাল গাড়ির মধ্যে। সামনে যেতেই যেতে অনেকগুলো বল, বুম, আবার একটু সামনে এগিয়ে বল, বুম, সামনে একটু গেলেই জাম্প করব আমি। হা হা হা, সব পেরিয়ে সামনে যাব। সামনে একটি দরজা, দরজার মধ্যে আমি ঢুকলাম। কিছুক্ষণ পরে বের হয়ে আমি দেখতে পারি আমি মুরগি হয়েছি, চারটি মুরগি। হা হা হা, কি মজা। আমি অ্যানাকোন্ডার, এবারে আমার পালা, আমিও যাব গান শুনতে শুনতে।
তোমার সাথে করিতে চাই প্রেম সোনা বন্ধুরে, তোমার সাথে।
এই দাঁড়াও, সামনে গাড়ি, আমি গাড়ির মধ্যে উঠবো। হা হা, আসতে না যেতেই যেতেই সামনে অনেকগুলো বল, বুম, আবারও বল, বুম, আবারও একটু যেতে যেতে আমি জাম্প করলাম গাড়ি নিয়ে, কি মজা। হা হা হা, ওদের মতো আমি এখন দরজার মধ্যে ঢুকবো। হা হা, দরজার মধ্যে কিছুক্ষণ পর বের হয়ে দেখি আমি এপাশে একটি নয়, দুটি নয়, মোট চারটি ষাঁড় হয়ে জন্ম নিয়েছি। হা হা হা, এই আনন্দে সবাই একটি লাইক, একটি কমেন্ট আর।